খুব চিন্তা ভাবনা করে কথা বলবেন এবং এমন কথা বলবেন যা আপনি রাখতে পারবেন এবং প্রমাণ করতে পারবেন। আজকে জুম্মাবার, তাই সবাইকে জুম্মা মোবারক। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটি সব দিনের থেকেই আমার কাছে একটু বেশি ভালো লাগে। তার উপর আজকে আমার বোন বাগ্নিরা এসেছে, তাই ভালো লাগাটা দ্বিগুণ বেড়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটু গল্প করব। আমি তো বরাবরের মতো সবসময় আপনাদের সাথে গল্প করি এবং কাঁথা সেলাইয়ের ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আমার ভিডিওতে সবসময় কিন্তু একটু আওয়াজটা বেশি হয়, যেহেতু রোডের সাইডে আমার বাসাটা, তার উপরে আজকে আমাদের বাচ্চাগুলো আছে, তাই আওয়াজটা একটু বেশি শোনা যাবে। আশা করছি আপনারা এটা ভালোভাবে নেবেন। আমি কোনো কাজ শুরু করলে আমার মানে ওই কাজটা যদিও সম্পূর্ণ একদিনে তো শেষ করা হয় না, তবে অনেক ইচ্ছে হয় কতক্ষণে দেখব কাজটা করার পর কেমন হয়। কাঁথাটা তো আপনাদেরকে আমি দেখিয়েছি কিভাবে ছাপ দিয়েছি। তো আমার কিন্তু অনেক কাজের চাপ আছে, তার উপরে মেহমান বাসায়, তারপর অনেক বেশি ইচ্ছে হলো এখন আমি একটু সেলাই করব, তারপর দেখব কেমন হয় দেখতে। আর সেলাই করার আগে আমার কাছে মনে হলো কলম দিয়ে যদি দাগগুলো একটু ভালোভাবে দিয়ে নিই তাহলে সেলাইগুলো একদম সমান হবে আর সেলাই করতে অনেক বেশি সহজ হবে। এমনি তো সেলাই করা যাবে, তবে অনেক ধীরে ধীরে সেলাই করতে হবে। আর কলম দিয়ে একটু দাগ কেটে নিলে ওই দাগের উপরে আমি সেলাইটা অনেক বেশি জলদি করে করে নিতে পারবো, তাই ইচ্ছে করে দাগটা কেটে নিচ্ছি। আমি আমার চ্যানেলে অনেক আগে জুম্মাবার একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর সেখানে বলেছিলাম জুম্মাবার আমার কাছে একটু বেশি স্পেশাল। তখন একজন আমাকে কমেন্ট করেছিল, কেন আপনি কি শুধু জুম্মাবারই নামাজ পড়েন? না রে বোন, আমি তো শুধু জুম্মাবারই নামাজ পড়ি না, যেহেতু মুসলমান চেষ্টা করি সবসময় পড়ার জন্য, তবে জুম্মাবার আমার কাছে একটু বেশি স্পেশাল লাগে। আমি ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছি, কেন বলেছি বলেন তো? নামাজ পড়া, আল্লাহ তাআলার ইবাদত করা, তারপর আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হক। আমরা যদি এগুলো না করি তাহলে তো আমাদের অনেক অনেক বেশি গুনাহ হবে। তবে আল্লাহ তাআলা চাইলে নিজ গুণে আমাদেরকে আবার ক্ষমাও করে দিতে পারেন। তবে যেটা বান্দার হক সেটা কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাই আমাদের অনেক হিসেব কিতেব করে তারপর কথা বলতে হবে, কারণ আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অনেক বেশি ভালোবাসেন। আপনাদের অনেক বেশি খেয়াল রাখতে হবে, আপনি একজন আল্লাহর বান্দা হয়ে আপনার জন্য আরেকজন আল্লাহর বান্দা যেন কষ্ট না পায়, অপমানিত বোধ না হয়।
বান্দার হক অনেক বেশি কঠিন একটা জিনিস। ধরেন আপনি একজনের নামে মিথ্যে বললেন, এমন মিথ্যে বললেন যে মিথ্যেটা কিন্তু আপনি চাইলেই প্রমাণ করতে পারবেন না। আর যখন প্রমাণ করতে না পারবেন তখন আল্লাহ তাআলার কাছে আপনি অনেক বেশি নিকৃষ্ট বান্দা হিসেবে গণ্য হবেন। সেটার শাস্তি স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে নিজে দিবে। আরেকটা হচ্ছে, আপনি কখনোই গাল গল্প করে অসহায় মানুষকে স্বপ্ন দেখাবেন না। আপনি বিশ্বাস করেন, আপনার এই গাল গল্পের দ্বারা অসহায় মানুষটার মনে এই রকমভাবে স্বপ্নের জাল বিছাবে, সেটা সে মৃত্যু পর্যন্ত ভুলতে পারবে না। আর এটাও হচ্ছে বান্দার হক। আর বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা কখনোই কাউকে ক্ষমা করেন না। তাহলে কি বোঝা গেল, এখানে আল্লাহর হক থেকে বান্দার হক কিন্তু অনেক বেশি কঠিন। কারণ আল্লাহ তাআলার কাছে বারবার গুনাহ করে অন্যায় করে আপনি জায় নামাজে যেয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে পারবেন। জায় নামাজের মতো এত সুন্দর একটা পবিত্র জায়গায় আপনি বারবার আল্লাহ তাআলার শরণাপন্ন হতে পারবেন। কিন্তু একটা মানুষকে যদি কষ্ট দেন, আপনি বিশ্বাস করেন তার কাছে যদিও বা আপনি ক্ষমা চান, সে আপনাকে পার্থিব দিক দিয়ে ক্ষমা করে দিল, কিন্তু মনের দিক দিয়ে সে আপনাকে ক্ষমা করলো কি করলো না আপনি কিভাবে জানবেন? তাই সব সময় আপনাকে সতর্ক থাকতে হবে। বান্দার হক, এই সব ব্যাপারগুলো অনেক অনেক বেশি আলোচনার ব্যাপার। আসলে আমি তো এত কিছু জানি না, যেহেতু আজকে জুম্মাবার তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প আলোচনা করি, আমারও ভালো লাগবে। আসলে আমি তো বই পড়তে পছন্দ করি, আর যখন বই পড়ি এই রকম ব্যাপারগুলো আসে চোখের সামনে, তখন আমার অনেক বেশি ভালো লাগে যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা তো অনেক হলো। আর এই দিকে দেখেন আমার কিন্তু কাজও হয়ে গেল। আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তাই আমি আপনাদেরকে সেলাই ভিডিও দেখাতে পারছি না। আসলে ট্রাইপড রেখেও কিভাবে ভিডিও করতে হয় আমার অত ভালো অভিজ্ঞতা নেই, আমি ঠিকমতো ভিডিও করতে পারি না। আসলে ভিডিও করার পর দেখি এক সাইড দিয়ে উঠতেছে আরেক সাইড দিয়ে উঠতেছে না, সেলাই কীরকম যারা একটা হয়, তাই আর কি সেলাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো ডিজাইনটা, সেলাই করার পর কেমন হলো এবং সুতা ম্যাচিংটা ঠিকঠাক আছে কি না, একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওর এ পর্যন্ত এখনও যারা আছেন ভিডিওটি দেখছেন অথচ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে আপনাকেই বলছি একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষে চলে এসেছি, তাই আমাকে আজকের মতো এখানে বিদায় নিতে হবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।